Determining the legitimacy of child, সন্তানের বৈধতা নির্ধারণ। আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আমি ডিসকাস করব the Evidence Act 1872 section 112। আমার আজকের ভিডিওতে আমি সাক্ষ্য আইন 1872-এর 12 ধারাটি ডিটেইলে ব্যাখ্যা করব। এই 12 ধারাতে কিন্তু সন্তানের বৈধতা অবৈধতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে আমাকে ফার্স্টেই যে বিষয়টি ক্লিয়ার করতে হবে সেটি হচ্ছে বৈধ সন্তান, লিগাল চাইল্ড বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি। লিগাল চাইল্ড বলতে আমরা এটাই বুঝি, সেটা হচ্ছে একটি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিতরে বৈধ বৈবাহিক রিলেশন চলমান থাকা অবস্থায়, অর্থাৎ লিগাল ম্যারেজ লাইফ লিড করা অবস্থায় যদি তাদের কোনো সন্তানের জন্ম হয়, তাহলে এই সন্তানটি হচ্ছে বৈধ সন্তান, লিগাল চাইল্ড। এখন এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে ভ্যালিড ম্যারেজ, বৈধ বিবাহ। এই ক্ষেত্রে আমাকে এটিও বুঝতে হবে যে বৈধ বিবাহ বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি। বৈধ বিবাহেরও কিছু শর্ত আছে, কোন বিবাহটি ভ্যালিড ম্যারেজ বা বৈধ বিবাহ। বৈধ বিবাহ বলতে যখন একটি বিবাহ সম্পন্ন হবে সেখানে দুইজন সাক্ষী থাকতে হবে। যদিও দেনমোহরটি বিবাহের একটি অংশ, কিন্তু দেনমোহর যদি নির্দিষ্ট করে নির্ধারণ নাও করা হয় তারপরও কিন্তু বৈধ বিবাহ হবে। কিন্তু এখানে দুইজন সাক্ষী থাকতে হবে। এবং আমি যদি অনেক আগের জেনারেশনে যাই, ওল্ড জেনারেশনে, যেখানে কিন্তু এই দুইজন সাক্ষী এবং কলেমা পড়ে বিয়ে করলে সেটা বৈধ বিবাহ বলে গণ্য হতো, কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু এখন একটি লিগাল ম্যারেজ, বৈধ বিবাহের ক্ষেত্রে কিন্তু বিবাহটি রেজিস্ট্রিও হতে হবে, রেজিস্ট্রেশনও করতে হবে। তাহলে দুইজন সাক্ষী, দেনমোহরটা হচ্ছে it's a part of marriage, তারপরও নির্ধারিত দেনমোহর থাক বা না থাক কলেমা পড়তে হবে এবং সাথে রেজিস্ট্রি করে যে বিবাহটি হবে সেই বিবাহটাকে আমরা ভ্যালিড ম্যারেজ বা বৈধ বিবাহ হিসাবে গণ্য করব। এবং এই বৈধ বিবাহ চলমান থাকা অবস্থায় একটি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তাদের কনজুগাল লাইফ অতিবাহিত করা অবস্থায় কোনো সন্তানের জন্ম হলে সেই সন্তানটি কিন্তু বৈধ সন্তান হবে।
এখন যে কোশ্চেনটি আসছে সেটি হচ্ছে যে সবসময় যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিতরে এই ম্যারেজ রিলেশনশিপটি স্টেবল থাকবে এটা কিন্তু গ্যারান্টেড নয়, কারণ এই সম্পর্কটি একটি ছেলে মেয়ে অর্থাৎ একটি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ভিতরে কিন্তু ডিভোর্সও হতে পারে, বিবাহটি বিচ্ছেদও হয়ে যেতে পারে। তাহলে বিবাহ বিচ্ছেদ হবার পরেও যদি কোনো মেয়ে সন্তান প্রসব করে, কোনো গর্ভবতী মা সন্তান প্রসব করে, তাহলে সেই সন্তানের বৈধতা নিয়েও তো একটি প্রশ্ন আসবে। এই ক্ষেত্রে এই 112 ধারা, সাক্ষ্য আইনের 112 ধারায় যে দুটি শর্ত বলা হয়েছে, নাম্বার 1 হচ্ছে এই বিবাহটি বিচ্ছেদের 280 দিনের ভিতরে যদি কোনো সন্তানের জন্ম হয় তাহলে সেই সন্তানটিকে কিন্তু লিগাল চাইল্ড, অর্থাৎ এই যে গর্ভবতী মহিলা তার যে এক্স হাজবেন্ড, প্রাক্তন স্বামীকেই কিন্তু তার এই সন্তানের বৈধ পিতা হিসাবে গণ্য করা হবে। অ্যান্ড সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত হচ্ছে এই সন্তানের জন্ম পর্যন্ত যদি এই মা, গর্ভবতী মহিলা, তিনি অবিবাহিত থাকেন, তাহলে এখানে দুইটি শর্ত দেওয়া হয়েছে। একটি হচ্ছে বিবাহ বিচ্ছেদের পর থেকে 280 দিনের ভিতরে সন্তান জন্ম হতে হবে, এবং সেকেন্ড হচ্ছে যদি ওই মহিলা, এই গর্ভবতী মা এই সন্তান জন্ম দেওয়া পর্যন্ত অবিবাহিত থাকেন, তাহলে এই সন্তানটিকে কিন্তু এই গর্ভবতী মহিলার যে এক্স হাজবেন্ড, প্রাক্তন স্বামীকেই কিন্তু এই সন্তানের বৈধ পিতা, লিগাল ফাদার হিসাবেই কিন্তু গণ্য করা হবে। এবং এইখানে এই 112 ধারাতে এই ক্ষেত্রে কিন্তু এটাকে, এই দুইটা শর্ত প্রুফ হলে এটাকে কনক্লুসিভ প্রুফ হিসাবে বলা হচ্ছে, চূড়ান্ত প্রমাণ। কিন্তু এখানে কিন্তু আবার একটি কিন্তু আছে যে কনক্লুসিভ প্রুফ হলেও এটাকে যে খণ্ডন করা যাবে না সেটা কিন্তু বলা হয়নি। এটা চূড়ান্ত প্রমাণ হলেও খণ্ডনযোগ্য, অর্থাৎ এটা হচ্ছে রিভিউটেবল প্রিজাম্পশন অফ ল। এই ক্ষেত্রে যদি কোনো পিতার ভিতরে কোনো কনফিউশন থাকে বা কোনো পিতা এই সন্তানকে যদি সে বলতে চায় যে না, এই সন্তান আমার না, আমি তার লিগাল ফাদার না, বা সে আমার লিগাল চাইল্ড না, তাহলে এই ক্ষেত্রে কিন্তু ওই পিতাকেই কিন্তু প্রমাণ করতে হবে যে না, এই সন্তান আমার না। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে ওই পিতাকে, এই গর্ভবতী মহিলার এক্স হাজবেন্ড, প্রাক্তন স্বামীকে?
প্রাক্তন স্বামীকে এটাই প্রুফ করতে হবে যে ন্যাচারালি, বাই ন্যাচারাল, প্রকৃতির নিয়ম অনুযায়ী যে সময়টাতে এই গর্ভবতী মহিলা তার গর্ভধারণ করার কথা, ঠিক ওই সময়টিতে তার যে এক্স হাজব্যান্ড তার সঙ্গে তার কোনো বৈধ শারীরিক সম্পর্ক বা তাদের কোনো কনজুগাল লাইফ ছিল না। তাহলে এই ক্ষেত্রে যদি তার এক্স হাজব্যান্ড, প্রাক্তন স্বামীর সাথে এই গর্ভবতী মহিলার যদি ঠিক সে যখন গর্ভধারণ করেছিল সেই সময় যদি কোনো লিগাল বৈধ সম্পর্ক না হয়ে থাকে বা তাদের ভিতরে যদি কোনো কনজুগাল লাইফ তারা অতিবাহিত না করে থাকে, তাহলে এটা যদি তার প্রাক্তন স্বামী প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু এই মহিলার এই সন্তানটি কিন্তু তার এক্স হাজব্যান্ড কোনো লাইবিলিটি থাকে না বা তার এক্স হাজব্যান্ডের বৈধ সন্তান কিন্তু এই সন্তানটি হবে না। সো আমি আজকে এই যে লেজিটিমেসি অফ চাইল্ড, সন্তানের বৈধতা সম্পর্কে ডিটেইলে যেভাবে এক্সপ্লেইন করেছি এবং আমাদের সাক্ষ্য আইনেও কিন্তু একইভাবে এই বিষয়গুলি বলা হয়েছে যে কোন ক্ষেত্রে একটি সন্তান তার পিতার বৈধ সন্তান বলে গণ্য হবে এবং কোন ক্ষেত্রে একটি সন্তান তার পিতার বৈধ সন্তান বলে গণ্য হবে না, সেই বিষয়টি কিন্তু সাক্ষ্য আইনের 112 ধারায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে। তাহলে বৈধ সন্তান হতে হলে কিন্তু পিতামাতার ভিতরে বৈধ বৈবাহিক সম্পর্ক বজায় রেখেই কিন্তু সন্তানের জন্ম দিতে হবে। এরপরও যদি বিচ্ছেদের পরে দুইটি শর্ত মোতাবেক সন্তান জন্ম হয়, একটি হচ্ছে বিচ্ছেদের পর থেকে 280 দিনের ভিতরে সন্তানের জন্ম হয় এবং দ্বিতীয় শর্ত হচ্ছে তখন পর্যন্ত যদি এই গর্ভবতী মহিলা অবিবাহিত থাকেন, তাহলেই কিন্তু এই সন্তান তার প্রাক্তন স্বামীর বৈধ সন্তান হবে, অন্যথায় হবে না। এরপরও আবার কিন্তু এখানে বলা হয়েছে যে এটি কনক্লুসিভ প্রুফ, চূড়ান্ত প্রমাণ, কিন্তু এটাকে খণ্ডন করা যাবে। খণ্ডনের ক্ষেত্রে যদি কোনো স্বামী এটা প্রুফ করতে পারে, প্রমাণ করতে পারে যে প্রকৃতির নিয়ম অনুযায়ী তার প্রাক্তন স্ত্রী যখন গর্ভবতী হওয়ার কথা ছিল বা যখন গর্ভবতী হয়েছে ওই সময়ে আমার সাথে আমার প্রাক্তন স্ত্রীর কোনো শারীরিক সম্পর্ক বা কোনো বৈধ দাম্পত্য জীবন ছিল না, তাহলে কিন্তু এই সন্তানটি আর তার বৈধ সন্তান হবে না। সো আপনারা যদি আইন সম্পর্কে এরকমই বিস্তারিত ব্যাখ্যা সহকারে ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাকে ইন্সপায়ার করবেন, কমেন্টস করবেন, বা আপনাদের আইন সম্পর্কিত কিছু জানার থাকলে সেটাও কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।